loitta shutki দিয়ে বেগুন, এই তরকারিটা আসলে একবার না খেলে কখনোই বুঝতে পারবে না এটা আসলে কতটা মজাদার। আজকে একদমই সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে কিছুটা loitta shutki নিয়েছি। এরপর আমি একটা ফ্রাই প্যানে শুটকিগুলো দিয়ে এগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে টেলে নেব। শুটকিগুলোকে অনেক বেশি সময় নিয়ে টেলে নিতে হবে না, জাস্ট কয়েক সেকেন্ডের মতো এগুলোকে একটু নেড়েচেড়ে গরম করে নিলেই হবে। আর এভাবে একটু গরম করে নিলে কিন্তু শুটকির যে একটা স্মেল আছে সেটা চলে যাবে। এরপর আমি শুটকিগুলো অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এভাবে গরম পানির মধ্যে শুটকিগুলো দিলে এগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে আসবে। তো আমি শুটকিগুলোকে এভাবে রেখে দিয়েছি প্রায় পনেরো মিনিটের মতো। তবে আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে দশ মিনিট রেখে দিলেও হবে। আর দেখতে পাচ্ছেন চামড়াটা কিন্তু উঠে যাচ্ছে খুবই সহজে গরম পানিতে ভিজিয়ে রাখার পর। এরপর আমি শুটকিগুলোকে দুই তিনবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে দুইটা বড় সাইজের বেগুন কেটে নিয়েছি। আর বেগুনগুলোকে আমি ঠিক এভাবে কেটে নিয়েছি। এখানে আমি একটা আলু কেটে নিয়েছি। আলুটাকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি, যেহেতু বেগুনটা রান্না করার পর এমনিতে নরম হয়ে যায়, তাই আলুটাকে একটু ছোট রেখেছি। এরপর আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু নেড়ে চেড়ে সফট করে ভেজে নিচ্ছি। একদম লালচে করে পেঁয়াজটা ভাজার কোনো দরকার নেই। কিছুটা সময় পেঁয়াজটা ভাজার পর যখন পেঁয়াজটা এরকম একটু সফট হয়ে এসেছে, এরপর যে আমি এখানে দিয়েছি আদা রসুন বাটা এক টেবিল চামচ। আদা রসুন বাটাটাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি যেন এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ গরম পানি। আর এভাবে গরম পানিটা দিলে কিন্তু যে মশলাগুলো দিই সেই মশলাগুলো কিন্তু কখনোই পুড়ে যাবে না। এরপর আমি এখানে দিয়েছি হলুদ, দিয়েছি লাল মরিচের গুঁড়া, দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি এখানে জিরা গুঁড়া। এরপর আমি সবগুলো মশলাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। মশলাগুলো ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখন আমি এগুলোকে ঢেকে দিচ্ছি। এভাবে ঢেকে আমি মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। মশলা যত ভালোভাবে কষাবেন রান্নাটাও কিন্তু তত বেশি মজাদার হবে। এরপর মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি শুটকিগুলো। এরপর দিয়েছি আমি এখানে একটা টমেটো কুচি, দিয়েছি আমি এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি। আসলে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। শুটকির তরকারি কিন্তু একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না, তাই আমি এখানে একটু পরিমাণে বেশি কাঁচামরিচ দিয়েছি। তবে আপনারা চাইলে এর থেকে কম বা বেশিও দিতে পারেন। আর কিছুক্ষণ এভাবে ঢেকে রান্না করার পর দেখতে পাচ্ছেন টমেটো থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে আর টমেটোগুলোও গলে গেছে। এরপর আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে আমি মশলার সাথে একটু কষিয়ে নিব, যেহেতু আলুটা একটু দেরিতে সেদ্ধ হবে আর বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই আমি বেগুনটা পরে দিচ্ছি। চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে আমি আলুগুলোকে কষিয়ে নিয়েছি প্রায় পাঁচ ছয় মিনিট সময় নিয়ে। আলুটা কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বেগুন। আর বেগুনটা দিয়ে হচ্ছে আমি মশলার সঙ্গে এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। বেগুনটাকে আমি প্রায় দু মিনিটের মতো মশলার সঙ্গে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপের মতো ফুটন্ত গরম পানি। অবশ্যই এখানে গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। জলটা দেওয়ার পর হচ্ছে আমি এখন ঢাকনা দিয়ে বেগুনটাকে রান্না করে নিব। আর কিছুক্ষণ পর পর এভাবে একটু নেড়ে চেড়ে দিব খুবই আলতো হাতে।
এই তরকারিটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, আমার সব কিছু মিলিয়ে প্রায় বিশ মিনিটের মতো সময় লেগেছে। আর এরই মধ্যে কিন্তু আমার বেগুনটা রান্না করা হয়ে গেছে, আলুটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। শুটকির তরকারিটা কিন্তু গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।